একবার মদিনায় এক ইয়াতিম ছেলে একটি খেজুরের বাগান ছিল। কিসের বাগান? সবাই বলবেন কিসের বাগান? খেজুরের বাগান ছিল। এই ইয়াতিম ছেলেটি খেজুরের বাগানের বাউন্ডারি ওয়াল তৈরি করতে গিয়া তার প্রতিবেশীর নাম হচ্ছে লুবাবা, তার একটা খেজুরের গাছ সীমানার মাঝখানে বসে। ওই খেজুর গাছটির কারণে আর বাউন্ডারি ওয়াল সোজা হয় না। এই জন্য ইয়াতিম ছেলেটি ওই আবুল লুবাবাকে বলল, লুবাবা রে, সীমানার মাঝের সেই খেজুর গাছটি আমার কাছে বিক্রি করে দাও অথবা দান করে দাও। কিন্তু আবুল লুবাবা বলছে, না, তোমার কাছে বিক্রি করব না, আমি দানও করব না। দেওয়াল যে বাঁকা হয়, সেই জন্য ইয়াতিম ছেলেটি বিশ্বনবীর দরবারে হাজির হলো। আল্লাহ রাসূল তখন মসজিদে নববীর ভিতরে বসা ছিলেন। ইয়াতিম ছেলেটি বলছে, ইয়া রাসূলুল্লাহ, আবু লুবাবার সেই খেজুরের গাছটি যদি আপনি আমাকে দিতেন বা দান করে দিতেন, আপনি বললেই হয়ে যাবে, আপনি একটু বলেন না, ওই খেজুর গাছটার কারণে আমার বাগানের সীমানা কি হচ্ছে না, সোজা হচ্ছে না, বাগানের দেওয়াল বাঁকা করতে হয়। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ইয়াতিম ছেলেটির প্রতিবেশী আবু লুবাবাকে ডাকলেন, লুবাবা রে, তুমি তোমার সেই সীমানার মাঝের খেজুর গাছটি তুমি বিক্রি করে দাও অথবা দান করে দাও। লুবাবা বলছে, না, আমি দানও করব না, বিক্রিও করব না। আল্লাহ রাসূল বললেন, তুমি যদি খেজুর গাছটি বিক্রি করে দাও, আমি রাসূল কথা দিলাম জান্নাতের ভিতরে আমি তোমার জন্য একটি খেজুর গাছের জিম্মাদার হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। তার মানে তুমি জান্নাতি হয়ে যাবে। এই জান্নাতের সংবাদ পাওয়ার পরে যারা দুনিয়া লোভী, এদের সামনে জান্নাত তুলে ধরলেও তারা জান্নাতে যেতে চায় না দুনিয়ার লোভের কারণে। আবুল লুবাবা বলল, না, আমি বিক্রি করব না, দান করব না। আল্লাহ রাসূল বললেন, তুমি যদি সীমানার মাঝের সেই খেজুর গাছটি বিক্রি করে দাও, আমি রাসূল কথা দিলাম জান্নাতের ভিতরে তুমি খেজুর গাছের মালিক হয়ে যাবে, তারপর তুমি জান্নাতি হবে। বিশ্বনবী বলার পরে আবুল লুবাবা যখন বিক্রি করলো না, ওই মজলিসের ভিতরে একজন সাহাবী ছিলেন, তার নাম হচ্ছে হযরত সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি ক্রয় করতে পারি, আমিও কি জান্নাতের ভিতরে খেজুর গাছের মালিক হব কিনা? আল্লাহ রাসূল বললেন, সাবিত রে, তুমিও জান্নাতের ভিতরে খেজুর গাছের মালিক হয়ে যাবে। এবার সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মদিনার ভিতরে আমার একটি খেজুরের বাগান আছে, ছয়শো খেজুর গাছ সম্মিলিত একটি বাগান। মদিনার যত ব্যবসায়ী রয়েছে সমস্ত ব্যবসায়ীদের কাছে আমার খেজুরের গাছের বাগানটি অত্যাধিক পরিচিত। এই মদিনার যত খেজুরের বাগান আছে সমস্ত বাগানগুলির চাইতে আমার খেজুর বাগানের খেজুরগুলো মিষ্টি বেশি। ইয়া রাসূলুল্লাহ, আমি আবু লুবাবার সেই খেজুর গাছটি ক্রয় করতে চাই। আবু লুবাবাকে বলল, লুবাবারে, আমার ছয়শো খেজুর গাছের একটি বাগান আছে, বাগানের ভিতরে চমৎকার মনোরম পরিবেশে একটি সুন্দর বাড়ি আছে, আর ট্রান্সপারেন্ট ওয়াটার, স্বচ্ছ পানির একটি ঝর্ণা আছে রে আবু লুবাবা। হে আবু লুবাবা, ওই সীমানার মাঝের একটি খেজুর গাছ আমি ক্রয় করতে চাই, বিনিময়ে আমার ছয়শো খেজুর গাছ, একটি বাড়ি আর একটি পানির কূপ তোমার নামে লিখে দিতে চাই। আল্লাহু আকবার বলেন। এটা বলার পরে আবু লুবাবা মনে করেছে সাবিত মনে হয় আর কি করছে আমার সাথে। সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লুবাবারে, মসজিদে নববীর ভিতরে আল্লাহ রাসূলকে সাক্ষী রেখে বলছি, আমার ছয়শো খেজুর গাছ, একটি বাড়ি আর একটি পানির কূপ তোমার নামে আমি লিখে দিতে চাই। এবার লুবাবা রাজি হয়ে গেল। লুবাবার নামে ছয়শো খেজুর গাছ, একটি পানির কূপ লিখে দিয়া সীমানার মাঝের খেজুর গাছটি ক্রয় করে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু দান করে দিলেন। আল্লাহর রাসূল বললেন, সাবিত রে, তুমি জান্নাতের ভিতরে অসংখ্য খেজুর বাগানের মালিক হয়ে যাবে। নিজের বাড়িটা, নিজের বাগানটা, পানির কূপটা সমস্ত লিখে দিয়া এক দৌড়ে নিজের বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়া দরজার সামনে নিজের স্ত্রীকে ডাক দিয়ে বলছেন, ইয়া উম্মি দাহাদা, তার মেয়ের নাম হচ্ছে দাহাদা, হে দাহাদার মা, বাড়ি থেকে বের হয়ে আসো। উম্মে দাহাদা তার স্ত্রী বুঝতে পারলেন ঘটনা কি, আমার স্বামী তো কোনোদিন দরজা থেকে এরকম করে ডাকাডাকি করে না, আজকে কেন ডাকে? সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, প্রাণের স্ত্রী রে, সন্তানকে নিয়ে বাড়ি থেকে তুমি দ্রুত বের হয়ে আসো, এই খেজুরের বাগানটি, বাগান বাড়িটি আমি তো জান্নাতের বিনিময়ে বিক্রি করে দিয়েছি। সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী নিজের সন্তানকে নিয়ে যখন বাহিরে বের হলেন, বের হওয়ার সাথে সাথে ওই খেজুরের বাগান থেকে, খেজুরের গাছ থেকে একটি পাকা খেজুর যখন জমিনে পড়েছে, পড়ার সাথে সাথে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট্ট সন্তানটি খেজুরটা কুড়িয়ে নিয়ে মুখের মধ্যে যখন দিয়েছে, সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বললেন, বাবা, এই খেজুরটা খাওয়া তোমার জন্য বৈধ হবে না। ছোট্ট বাচ্চা বলছে, মা কেন হবে না? সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বললেন, সন্তান শোনো, একটু আগেই তোমার বাবা এই খেজুরের বাগানটি বিক্রি করে দিয়েছে। নিজের সন্তানের মুখটা চেপে ধরে খেজুরটা বাগানের মধ্যে ফেলে দিয়া বলল, বাবা এই খেজুরটা খাওয়া তোমার জন্য বৈধ হবে না। এই জন্য প্রত্যেকটা মা এরকমই হওয়া উচিত, ছোটবেলা থেকেই সন্তানকে আদর্শের শিক্ষা দিতে হবে। কথা বলে ঠিক কিনা? স্ত্রী সন্তানকে নিয়ে বাহিরে বের হলেন, স্বামীকে বললেন, প্রাণের স্বামী, আপনি এমন একটি ব্যবসা করেছেন যেই ব্যবসা কোনোদিন লোকসান হবে না। এই নারীর প্রতি সন্তুষ্ট হয়ে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথেই পবিত্র কোরআনুল কারীমের সূরা ফাতিরের উনত্রিশ নাম্বার আয়াত আল্লাহ নাজিল করে দিলেন। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ওয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, হে পৃথিবীর মানুষেরা, নিশ্চয়ই যারা আমার কোরআনুল কারীম যারা তেলাওয়াত করে, রিসাইটেশন যারা করে, নামাজ যারা কায়েম করে, আর প্রকাশ্যে এবং গোপনে সচ্ছল অসচ্ছল অবস্থায় আল্লাহর পথে যারা সম্পদ খরচ করে, এরা আল্লাহর সাথে এমন একটা ব্যবসা করেছে যেই ব্যবসা কোনোদিন লোকসান হবে না। আল্লাহু আকবার বলেন। আজকের এই মাহফিল থেকে, আজকের এই শেরপুর যুব সমাজের উদ্যোগে আল্লাহর ঘরের উন্নয়ন কল্পে আজকের এই মাহফিল অসংখ্য মানুষ হাজির হয়েছেন। এই মানুষগুলো থেকে এমন কিছু মানুষ আমরা চাই যাদের ব্যবসা কোনোদিন লোকসান হবে না। তাকবীরটা আল্লাহকে দেখা দেন, আয় আল্লাহ তোমার সাথে আমরা এখন ডিরেক্ট ব্যবসা করতে চাই। নারায়ে তাকবীর। হাত তুললেন কই? আল্লাহর সাথে কারা কারা ব্যবসা করতেছেন এই মুহূর্তে? সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের একটা খেজুর গাছের বিনিময়ে ছয়শো খেজুর গাছ, একটা বাড়ি আর পানির কূপ তিনি আল্লাহর রাস্তায় খরচ করেছিলেন। সুবহানাল্লাহ বলেন।